ফের ব্যক্তিগত জীবন নিয়ে সংবাদের শিরোনামে ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি। কোন এক পুরুষের বাহুডোরে মাথা রেখে নতুন করে চর্চায় উঠে এসেছেন এই নায়িকা। কে সেই ব্যক্তি, তা নিয়েই এখন ব্যাপক আলোচনা। মঙ্গলবার ৫ মার্চ রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ছবি প্রকাশ করেন পরীমনি। সেখানে ভালোবাসার মানুষের বাহুডোরে দেখা মেলে এই অভিনেত্রীর। সেই ছবি পোস্ট করে জীবনে নতুন করে বসন্তের আগমনী বার্তা দেন পরীমনি, যা মুহূর্তের মধ্যেই নেট দুনিয়ায় ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। যদিও সেই ছবিতে ভালোবাসার মানুষের মুখ প্রকাশ্যে আনেননি এই অভিনেত্রী। অনেকেই পরীর পাশে থাকা মানুষটিকে সঙ্গীতশিল্পী শেখ সাদী বলে দাবি করেছেন। এর কারণ হিসেবে এই গায়কের ব্যবহৃত হাত ঘড়ির সঙ্গে পরীমনির পাশে থাকা পুরুষের হাত ঘড়ির মিল খুঁজে পাচ্ছেন। এছাড়াও সম্প্রতি সময়ে শেখ সাদির সঙ্গে পরীমনির প্রেমের গুঞ্জন ভেসে বেড়াচ্ছে শোবিজ অঙ্গনে, যে কারণে ভক্তরাও দুয়ে দুয়ে চার মেলাতে ব্যস্ত হয়ে পড়েছেন। ভক্তদের মধ্যে কেউ কেউ লিখেছেন, শেখ সাদিকে আর আড়ালে রাখতে পারলেন না পরীমনি। কেউ আবার পরীমনি ও সাদির প্রেমের সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রসঙ্গত, ২০২১ সালের ১৭ অক্টোবর ভালোবেসে চিত্রনায়ক শরীফুল রাজকে বিয়ে করেন পরীমনি। এরপর ২০২২ সালের ১০ আগস্ট তাদের ছেলে শামীম মোহাম্মদ রাজের জন্ম হয়। পরের বছরই বিচ্ছেদের পথে হাঁটেন এই জুটি। এরই মধ্যে তার সঙ্গে শেখ সাদির প্রেম চলছে বলে নানা গুঞ্জন শোবিজ অঙ্গনে ঘুরে বেড়াচ্ছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে পরীমনি বলেছেন, সাদি আমার জীবনে একটা জাদুর মতো। আমি মন খুলে যার সাথে নিজের কথাগুলো বলতে পারি। জীবনে খারাপ সময় যে পাশে থাকে, আগলে রাখে, সে তো জীবনে আশীর্বাদ হয়ে আসে। ও ঠিক তাই আমার কাছে।